মমতার কাছে একটি প্রশ্নেরও উত্তর আছে। আজকে যে প্রতিবেদন নিয়ে আজকে বিকেলের এই আজকে সান্ধ্য প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, নতুন বাংলার এক যুবকের বক্তব্য আপনাদের শোনাবো, যিনি ওই 9, 10, 11, 12-এ যারা ফ্রেশার্স পরীক্ষা দিয়েছেন তারা রাজপথে ছিলেন এদিন। ফলত স্বাভাবিকভাবে তারা সেখান থেকে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো করেছেন, আমি এক যুবকের প্রশ্ন আপনাদের শোনাবো, এক চাকরির প্রার্থীর প্রশ্ন আপনাদের শোনাবো, যিনি নিজেও পরীক্ষা দিয়েছেন। তিনি পরিষ্কার বললেন যে 50 লক্ষ 50,000 50,000, 9, 10-এ 50,000, 11, 12-এ 50,000 শিক্ষক শিক্ষিকার অপূর্ণ পদের রিক্রুটমেন্ট করতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে 10 নম্বর অভিজ্ঞতার জন্য তাদের দেওয়া হচ্ছে, নম্বর দেওয়া হচ্ছে, যে চাকরি করেছেন তার জন্য 10 নম্বর দেওয়া হচ্ছে, সেই নম্বরটা বাতিল করতে হবে। তিন নম্বর হচ্ছে কল ফর ভেরিফিকেশনের আগে সমস্ত এক্সপায়ারি অফ the panel বার করতে হবে, প্রকাশ্যে নিয়ে আসতে হবে। আমি যুবকটির বক্তব্যটা শুনছিলাম, এক ছাত্র বলুন, যুবক বলুন, একজন চাকরির প্রার্থী, অসংখ্য লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধি হয়ে এই চাকরির প্রার্থী কিন্তু এই বক্তব্যটা কলকাতার রাজপথে দাঁড়িয়ে আজকে বলেছেন। আমি শুধু ভাবছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী বা রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যিনি মাঝে মধ্যে বিকাশ ভবন টবনে যান, গতকাল খুব গলা শিরা ফুলিয়ে 32,000 নিয়ে অনেক কথা বলেছেন, তাদের এই প্রশ্নগুলোর একটি প্রশ্নেরও জবাব আছে। আপনারা ভালো করে শুনুন, আমি ভিডিওটা আপনাদের কাছে পুরোপুরি শোনাবো। কি অসহ্য যন্ত্রণা নিয়ে শিক্ষিত হয়ে পড়াশোনা করে কলকাতা রাজপথে দাঁড়িয়ে বলছেন যে কাট অফ মার্কস যেখানে 73, আমরা 70, 60-এ 60 পেলেও, 10 নম্বর একাডেমিক্সে পেলেও আমরা কাট অফ মার্কসে পৌঁছতে পারছি না। কি অপরাধ করেছি আমরা? বলছি একটা চোর, একটা প্রতারক সরকার, সর্বগ্রাসী, চারদিক থেকে অপরাধ করা একটা সরকার যদি সরকারি ব্যবস্থায় বসে থাকে এবং তারা যদি বিকাশ ভবনের মধ্যে ঢুকে ঘুষপেটিয়া হয়ে ঢুকে বসে থাকে, তার যা ফল তাই তো হচ্ছে। অনুপ্রবেশকারী হিসেবেই তো তারা বসে আছে এই রাজ্যের রাজত্বে। আমি যুবকটির বক্তব্য আজকে বিকেলের এই বিশেষ প্রতিবেদনে শোনাবো। কলকাতার রাজপথে আজকে 9, 10, 11, 12-এ যারা ফ্রেশার্স পরীক্ষা দিয়েছিলেন তাদের বুকের যন্ত্রণাকে অত্যন্ত পরিশীলিতভাবে কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে মানুষের দরবারে রেখেছেন। যে প্রশ্নের একটি প্রশ্নেরও জবাব কিন্তু না মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, না ব্রাত্য বসুর আছে। ফলত একটা অপরাধী সরকার যদি রাজত্ব করে, স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, তখন পরীক্ষার্থীদের এই প্রশ্নগুলোর জবাব তো সে সরকারের কাছে থাকে না, কিন্তু জবাব খুঁজতে হবে বাংলার মানুষকে। আমি আজকে চলুন সরাসরি যুবকের বক্তব্যটা আপনাদের শোনাই। একজন চাকরির প্রার্থী কি অসহ্য দমবন্ধ করা একটা পরিস্থিতির মধ্যে আজকে কলকাতার রাস্তায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে কি বলছিলেন শুনুন, যে যার একটি প্রশ্নেরও জবাব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই। শুনুন।
আমাদের এক নম্বর দাবি, 10 নম্বর অবিলম্বে বাতিল করতে হবে, সেটা আগেও দেওয়া যাবে না, পরেও দেওয়া যাবে না। 2 নম্বর দাবি, আমাদের 1 লক্ষ শূন্য পদ বাড়াতে হবে। 1 লক্ষ শূন্য পদের মধ্যে 50,000 একাদশ দ্বাদশ, 50,000 হচ্ছে নবম দশম। আমাদের এই যে প্যানেল অফ এক্সপায়ারি যেটা হয়েছে, অর্থাৎ যেটা মেয়াদ উত্তীর্ণ প্যানেল, তার সমস্ত প্রার্থীদের নাম, চাকরি প্রার্থীদের নাম আমার জনসম্মুখে আনতে হবে এবং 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 সমস্ত ওএমআর জনসম্মুখে আনতে হবে। কারণ এটা অলরেডি অমৃতা সিনহা সেটা অর্ডার দিয়েছেন, সে ওএমআর পাবলিশ করার কথা, কিন্তু যারা কল ফর ভেরিফিকেশন পাবেন তাদের প্রত্যেকের অরিজিনাল ওএমআর কিন্তু পাবলিক ডোমেনে আনতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা এই রাজপথে নেমেছি। যতক্ষণ আমাদের যতক্ষণ দাবি পূরণ না হবে আমরা রাজপথ ছাড়বো না। এ বাংলা, এ বাংলা নেতাজির বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলা রবি ঠাকুরের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা। আমরা চোখে চোখ রেখে কথা বলতে জানি, আমরা আন্দোলন করতে জানি। বাংলার মানুষ অধিকারকে ছিনিয়ে নিতে জানে, আমরা আমাদের অধিকারকে ছিনিয়ে নেব। না হলে একটা কথা বলি, আগামীতে বলও আমাদের হাতে, ব্যাটও আমাদের হাতে, ঠিক জবাব দিয়ে দেবো। দেখুন, আমাদের একটা জায়গা আপনারা জানেন, আমাদের টোটাল 70 নম্বরের পরীক্ষা, 60 নম্বর হচ্ছে রিটেন, 10 নম্বর একাডেমিক স্কোর। কাট অফ কত হচ্ছে? এই 70-এ কাট অফ হচ্ছে 77, 70-এ কাট অফ কত হচ্ছে 73, 70-এ কাট অফ কত হচ্ছে 75। এবং দেখুন, এই যে দেখুন যে আমাদের যে 70-এর যে নাম্বারের যে কাট অফ, 70-এর নাম্বারের যে কাট অফটা 77 হচ্ছে, এটা কি করে সম্ভব দিদি? কারণটা হচ্ছে, আমি একটা কথাই বলি, এই রাজ্য সরকার তথা এসএসসি তাদের চুরির কলঙ্কটাকে, তাদের কলঙ্কটাকে ঢাকার জন্য 10 নম্বর বর্ম তৈরি করেছে। এই 10 নম্বর দিয়ে যেন তাদের চাকরিটা আবার দেওয়া যায়।
উদ্দেশ্য প্রণোদিতভাবে করা।
একদম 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 উদ্দেশ্য প্রণোদিত হবে, কারণ তাদের কলঙ্কটাকে ঢাকার জন্য 10 নম্বর বর্ম যেন রাজপথে কুকুরের মতো টানতে টানতে যেন ক্যাবিনেটের মন্ত্রীদের না মারে। কারণ এত এত কোটি কোটি টাকা তুলেছে, কোটি কোটি টাকা। আপনি জিজ্ঞেস করুন, এ বাংলার কোন মানুষটা বিনা পয়সায় চাকরিটা পেয়েছে? জিজ্ঞেস করুন, কাউকে না কাউকে 5টা টাকা কোন না কোনো নেতা মন্ত্রীকে দিতে হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন, আপনারা প্রত্যেকে জানেন। না, একদমই নয়, একদমই নয়। কারণটা দেখুন, আপনি আমি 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 হচ্ছি বাংলা ছাত্র, এটা হচ্ছে বাংলা মাতৃভাষা, মাদার টাং, মাতৃভাষা বাংলা। একাদশ দ্বাদশে মোট সিট সংখ্যা 306টা। কি করে হয় বলুন দেখি? এ বাংলা বাঙালির রাজ্যে আমাদের মাদার টাং বাংলা, আমরা জন্মের পরে বাংলা ভাষা বলতে শিখেছি। মোট 306খানা সিট এ বাংলায়।
যেখানে যেখানে 70 নম্বরের পরীক্ষা 73 কাট আপ, এটা কি করে হয়? কি করে? দেখুন দেখুন, আমাদেরকে যে সমস্ত ফ্রেশাররা রয়েছে তাদেরকে কিন্তু একদম অন্ধকারে রাখা হয়েছে। দেখুন, আপনি যদি গেজেটটা লক্ষ্য করেন তাহলে দেখবেন এক এক জায়গায় এক এক রকম লেখা। ভাষাটা বুঝবেন দাদা, গেজেট কি আমরা পড়িনি? অবশ্যই আমরা বরাবরই বিরোধিতা করেছি, বরাবরই বিরোধিতা করেছি, কিন্তু কমিশন এটা নিয়ে কোনো কর্ণপাতই করেননি। কারণটা তারা চাকরিটা ফ্রেশারদের দিতে চায়নি, তারা চোরদের চাকরি দিতে চেয়েছিল। দিদি প্রতিশ্রুতি দিয়েছিলেন ডাবল ডাবল চাকরির কথা, ডাবল ডাবল চাকরি দেবেন কি? ডাবল ডাবল চাকরিটা চুরি করে নেওয়া হয়েছে দাদা, চুরি করে বিক্রি হয়েছে, ডাবল ডাবল চাকরি, ডাবল ডাবল চাকরি। এই যে, এবং দেখুন, এই যে আমাদের এই যে 70 কথা বারবার করে বলছি, আমাদের 70-এর টোটাল নাম্বারে পরীক্ষা, কাট অফ যে 77, 70-এ 77 কী করে হয়?